চট্টগ্রাম চাঁদগাঁও বাস টার্মিনালে জমে উঠেছে জমজমাট মাসব্যাপী চাঁদগাঁও সিটি ফ্যামিলি ফেস্টিভ্যাল 2025। মেলায় কী কী থাকছে এবং লোকেশন কোথায়, কিভাবে আসবেন এবং মেলা কবে নাগাদ শেষ হবে সবকিছু আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ahad Atif and stay with us. So প্রথমে মেলার লোকেশন সম্পর্কে আলোচনা করা যাক। মেলার লোকেশন হচ্ছে মূলত বহদ্দারহাট বাস টার্মিনালের কাছে যে জিয়া স্মৃতি কমপ্লেক্সটি রয়েছে সেটির ঠিক অপোজিট পাশে। যে বিল্ডিংটিতে মেলাটি বসেছে সেটি আসলে একটি বহু বছর ধরে পরিত্যক্ত ভবন ছিল। প্রায় 15-16 বছর ধরে এটি ফাঁকা পড়েছিল এবং সেই ভবনটিতে এখন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে এই সুন্দর ফ্যামিলি ফেস্টিভ্যালের জন্য। মেলায় ঢুকতে আপনাদের চোখে পড়বে দুটি রাইডস, একদিকে নৌকার দোলনা, আরেকদিকে লোহার নাগরদোলা এবং একটি শিশুদের জন্য আলাদা রাইডস রয়েছে। পরিবার নিয়ে আসলে ছোট শিশুরা ভীষণ মজা পাবে। মেলার ভেতরে বেশিরভাগ স্টলে দেখা যাচ্ছে ঘরের জিনিসপত্র অফার প্রাইসে বিক্রি করছে। বিশেষ করে মহিলাদের জন্য নানান ধরনের কসমেটিক্স, ড্রেস, অ্যাক্সেসরিজ সবই পাওয়া যাচ্ছে। দুটি ফ্লোরে সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো মেলাটি, তাই খুব সহজে ঘুরে দেখা যায়। ছোট হলেও সাজানো গোছানো এবং ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ তৈরি করেছেন আয়োজকরা। এই ফ্যামিলি ফেস্টিভ্যালে আসলে আপনারা এক ছাদের নিচে প্রয়োজনীয় প্রায় সব জিনিসই পাবেন এবং পরিবার নিয়ে নির্দ্বিধায় এখানে আসতে পারেন এবং কেনাকাটা করতে পারেন। বাচ্চাদের জন্য যেহেতু খেলার জায়গা রয়েছে, আপনারা চাইলে এখানে একবার এসে ঘুরে যেতে পারেন। আরেকটি আকর্ষণীয় দিক হলো মাটির তৈরি জিনিসপত্র। মাটির হাঁড়ি, কলস, ফুলদানি থেকে শুরু করে শোপিস সব কিছুই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এগুলো শুধু ব্যবহার উপযোগী নয়, বাড়ি সাজের জন্য দারুণ। বিশেষ করে এখানে শাড়ির স্টলগুলোতে নানান ডিজাইনের নানান রঙের শাড়ি পাওয়া যাচ্ছে এবং মহিলাদের জন্য আলাদা একটি আকর্ষণ তৈরি করেছে এই স্টলগুলো। আপনারা চাইলে চট্টগ্রাম শহরে যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন। বহদ্দারহাট বাস টার্মিনাল বললে যে কেউ নিয়ে আসবে। প্লাস এখানে যেহেতু আপনারা চট্টগ্রাম যে জিয়া স্মৃতি কমপ্লেক্সটি রয়েছে সেটি সকলেই মোটামুটি চিনে, সেইটির ঠিক অপোজিটে কিন্তু এই মেলাটি, তাই আপনাদের আসতে কোনো সমস্যা হবে না। এখন কথা বলা যাক মেলাটি কতদিন থাকবে। মেলাটি এই মাসের 25 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। সো যারা আসবেন তাড়াতাড়ি আসবার ট্রাই করবেন এই মেলাটিতে। সো ভিডিওটি পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।